আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় আমার বন্ধুরা, বরিশাল জেলখানার মোড় আজকে আপনার জন্য, আপনাদের সকলের জন্য নিয়ে আসছি একটি নতুন ভিডিও। আমার বন্ধুরা যারা আছেন, বড় ভাইরা আছেন, অনেকেই বরিশাল শহরটা চিনে না, অনেকে আমার ফ্রেন্ড লিস্টে আছে, সকলের দেখানোর জন্য বরিশাল শহরটার আজকে সুযোগ হয় না, আজকে একটু সুযোগ পাইছি। ঢাকার থেকে চলে আসলাম অনেক বৃষ্টির ভিতরে, এখন একটু রেস্ট নেবো, এই জন্য বললাম তা ঠিক আছে, যে জায়গায় যাবো ওইখান থেকে একটু বরিশাল শহরটা দেখুক সবাই। আমি মোটামুটি অনেক শহরে গেছি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, ঢাকা, রংপুর, সব অনেক শহরে গেছি। আমার কাছে বরিশাল শহরটা অন্যতম লাগতে আছে, অনেক সুন্দর। আপনারা আবার ভাববেন না যে আমাদের নিজের শহর দেখে বলতে আছে অনেক সুন্দর। আসলে আপনারা কখনো বাস্তবে এসে দেখেন বরিশাল শহরটা অনেক সুন্দর, মার্কেট এবং পরিবেশ, চলাফেরা খুবই সুন্দর। বরিশাল শহর আমার বেশ কটা পুষ্করণী আছে, পার্ক আছে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর স্পট আছে। আপনারা দেখেন শহরটা কত সুন্দর, আপনারা না আসলে বুঝবেন না এই শহরে। কিছুদিন আগে খুলনা গেছি তারুণ্য সমাবেশে, ওই সময় দেখ দেখে আসলাম খুলনা শহরটা। তা ভাবলাম যে খুলনা শহরের বরিশাল শহর অনেক সুন্দর, যদিও খুলনা শহর আগে হয়েছে এবং বরিশাল শহর পরে হয়েছে, কিন্তু খুলনা শহরটা হচ্ছে বরিশাল শহর অনেক সুন্দর। এবং চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সব শহরে আমি গেছি। প্রিয় দর্শকেরা, এটা হলো বরিশাল বিবির পুষ্করণীর পার। এটা এই যে দেখেন, এটা ঐতিহ্যবাহী নাম করা বিবির পুষ্করণীর পার। এই যে বিবির পুষ্করণীটা দেখেন কত সুন্দর, এই অনেক সুন্দর বিবির পুষ্করণীটা। আপনারা সবাই দেখতে আসবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। বরিশাল শহরটা অনেক সুন্দর। আমার এই ভিডিওটি সবাই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ছোট ভাই যারা আছেন সবাই, বড় ভাই যারা আছেন এবং আমার সমবয়সী বন্ধু বান্ধব যারা আছেন সবাই এই ভিডিওটি দেখবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, বরিশাল শহরটা সবার কাছে তুলে ধরবেন আর আপনারা সবাই আসবেন বরিশাল শহরটা দেখতে। বরিশাল শহরটা দেখার মতো একটি শহর, অনেক সুন্দর একটি শহর বরিশাল শহরটা।
খুলনা শহরে গেছি আমি, আমার কাছে ভালো লাগে নাই। সিলেট একটু ভালো লাগছে, চট্টগ্রাম শহর ভালো লাগে না। বরিশালের মার্কেট গুলি দেখেন, দেখার মতো মার্কেট। আমার মনে হয় যে ঢাকার পর দিয়া ঢাকার পর দিয়া যদি কোনো মার্কেট থেকে থাকে কাপড় বিখ্যাত, সেটা হলো বরিশাল। ঢাকা যে সমস্ত দোকানগুলি আছে, ঢাকা তো আমাদের বাংলাদেশের রাজধানী, ঢাকার পর দিয়া বরিশালে অনেক সুন্দর সুন্দর কাপড়ের দোকান, জুয়েলার্সের দোকান, এভরিথিং, যে কোনো ব্যবসা, যে কোনো দোকান অনেক সুন্দর। বরিশালে দেখার মধ্যে একটি লঞ্চ ঘাট আছে, একটি শিশু পার্ক আছে, তারপরে একটি মুক্তিযোদ্ধা পার্ক আছে, প্লেস পার্ক আছে। বরিশালে একটি বৃহত্তম হসপিটাল আছে, শেরে বাংলা মেডিকেল কলেজ, যেটা এক সময় এশিয়া মহাদেশের ভিতরে এক নম্বরে ছিল, এখনো তালিকা আছে বরিশাল শহরের শেরে বাংলা মেডিকেল কলেজ। শেরে বাংলার ইতিহাস সম্বন্ধে তো সবাই জানা আছে, সবাই বুঝেন শেরে বাংলার ইতিহাস, সবাই পড়ছেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, বরিশাল শহরে আসবেন। এই দেখেন বরিশাল শহীদ মিনারটি অনেক সুন্দর। আজকে বরিশালে একটু হালকা পানি হয়েছিল, যদিও আমার ভিডিওতে দেখছেন সবাই। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, সবাই আসবেন, বরিশাল শহরটি দেখে যাবেন। অনেক সুন্দর একটি শহর। আমার এক আঙ্কেল নিয়ে আসছে বরিশাল শহরে, আসেন আপনি আমার সাথে ঘুরবেন। এবং এমনই একটি আঙ্কেলের রিক্সায় আমি চড়েছি, যার কোনো ভাড়া লাগবে না। সে বলছে যেহেতু আপনার বরিশাল শহরটি সবাই দেখাইবেন, আমার কোনো ভাড়া লাগবে না, এই শহরটা সকলের কাছে তুলে ধরেন। অনেকেই চিনে না, অনেকেই আসে না এই শহরে কখনো। অনেক সুন্দর শহর এটা, দেখেন কোনো জ্যামজট নাই। বৃষ্টিটা তো একটু হালকা আছে এখন, একটু বৃষ্টি কম, এখন একটু বৃষ্টি কম। সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টি কম। অনেক সুন্দর একটি শহর, দেখছেন লাল সবুজে সবুজে ঘেরা শহর বরিশাল। এরকম সবুজ খুব কমই আছে শহরে। দেখেন কত সুন্দর সবুজে ঘেরা শহর। বনশ্রীতে অনেক গাছ গাছালা আছে বরিশাল শহরে দেখার মতো। আঙ্কেল আমারে কোথায় নিয়ে যায় আসলে আমি জানি না। আঙ্কেল বলছে আপনার আপনি আমার সাথে আসেন। দেখছেন অনেক সুন্দর একটি শহর, আপনি ঘুরলে আপনি খুব মুগ্ধ হয়ে যাবেন। সবাই আসবেন বরিশাল শহরটি এসে দেখে যাবেন, অনেক সুন্দর একটি শহর। ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ার করে দেবেন, বরিশাল শহরটি যেন প্রত্যেকের হাতে পৌঁছায় যায়। অনেক সুন্দর একটি ভালো শহর। পরিবেশের কি দেখছেন কত সুন্দর পরিবেশ বরিশাল শহরের, অনেক সুন্দর পরিবেশ। এই যে দেখেন অনেক সুন্দর বরিশাল শহরটা, দেখার মতো একটি শহর। দেখেন আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, এই যে একটা পার্ক, আঙ্কেল জানি কি পার্ক? এটা একটা শিশু পার্ক। হ্যাঁ, অনেক সুন্দর। এই পার্কে আমি ঢুকছিলাম, অনেক আগে ঢুকছিলাম, এই জন্য হয়তো ভুলে গেছি, মনে নাই। এই যে দেখেন
ডান দিকে ব্যানারটা,
এই যে ডাইন দিকে আমাদের ডাইন সাইডে ভিলেজ পার্ক, অনেক সুন্দর দেখা, একার মতো একটা পার্ক, ভিলেজ পার্ক অনেক সুন্দর। বরিশালের জাতীয় প্রোগ্রাম ভিলেজ পার্কে হয়, অনেক বড় বড় অনুষ্ঠান হয় এই ভিলেজ পার্কে। এই ভিলেজ পার্কে এর আগে দারুণ সমাবেশ গেছে। এই যে বাম সাইডে আছে বরিশাল শিল্পকলা একাডেমি, দেখেন কত সুন্দর পরিবেশ। এরকম একটা শিল্প শিল্পকলা একাডেমি আছে হয়তো অন্য শহরে, তো এরকম একটা পার্কের সামনে নাই, এরকম একটা পার্কের সামনে নাই যদিও। এটা ভিলেজ পার্ক, এ হলো শিল্পকলা একাডেমি। এখন আঙ্কেলে কোথায় নিয়ে যায় সঠিক বলতেও পারি না, তবে আমার মনে হয় যেটা আহ বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ কলেজের দিকে নিয়ে যায়। আমি রাস্তায় বলতেছি। অনেক সুন্দর, দেখছেন বরিশাল শহরটা কত সুন্দর। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে এই শহর সকলের কাছে তুলে ধরা। আপনারা যারা আছেন আমার পেন লিখতে এবং আমার বন্ধুরা কলিং এরা, সকলের কাছে অনুরোধ এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সকলের কাছে পৌঁছে যায়। বরিশাল শহরটা যেন মানুষকে মুক্ত করে দেয়, সবাই যেন জানতে পারে বরিশাল শহরটা অনেক সুন্দর একটি শহর, দেখার মতো একটি নগর, যেই নগরে কোনো যানজট নাই, কোনো ঝামেলা নাই। অনেক সুন্দর রোড, দেখছেন কত সুন্দর আইল্যান্ড, কত সুন্দর গোলচক্কর, অনেক সুন্দর একটি শহর। আপনাদের সকলের কাছে তুলে ধরলাম।
আমার মনে হয় যে অতীতে যারা ছিল বরিশালে নগর পিতা, এরা খুব সুন্দর কাজ করেছে। যেমন যার কথা না বললেই নয়, আমাদের সাবেক মেয়র, এরকম
স্টেডিয়াম স্টেডিয়াম সাবেক স্টেডিয়াম
এই যে বরিশাল বরিশাল স্টেডিয়াম, খেলার স্টেডিয়ামটা দেখেন আপনারা একটু ভালো মতো। এই যে এই যে আঙ্কেলে নিয়ে আসছে স্টেডিয়ামটা আপনাদের কাছে তুলে ধরলাম, দেখার মতো একটি স্টেডিয়াম। দেখছেন কত সুন্দর, পাশাপাশি সবকিছুই দেখার মতো। আঙ্কেলে নিয়ে আসছে, আঙ্কেল অনেক ভালো মানুষ, আঙ্কেলের জন্য সবাই দোয়া করব। এই আমরা স্টেডিয়াম রোড থেকে বের হয়ে গেছি। এগুলো বেশিরভাগই হিরণ ভাই, সরোয়ার ভাইয়ের অবদান। সরোয়ার ভাই বরিশালের জন্য অনেক কাজ করছে এবং সাবেক মেয়র হিরণ ভাই অনেক কাজ করছে। অতীতে যারা ছিল সবারই অবদান আছে বরিশাল মহানগরের জন্য। তারা মারা গেছে, সবাইকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। এই যে দেখেন আঙ্কেল আমাদেরকে নিয়ে যাইতেছে কোন দিক আমি সঠিক জানিও না, তবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে এই শহরটি সকলের কাছে তুলে ধরা, এই শহরটি যেন অন্য অন্য জেলার অন্য অন্য কান্ট্রির, যেমন আমার অনেক ফ্যামিলিস্ট অনেক বন্ধু বান্ধব আছে বাহিরে, তারা বরিশাল শহরটি চিনে না, হয়তো এই উসিলা দেখতে পারবে। এই যে আমরা শেরে বাংলা মেডিকেল কলেজের সামনে আসছি, দেখেন কত বড় একটা বৃহত্তর মেডিকেল। এটা এশিয়া মহাদেশের এক সময় এক নম্বরে ছিল, দুই হাজার তিনে দুই এক নম্বরে ছিল, এখন হয়তো দ্বিতীয় নম্বর আছে মনে হয়। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে এই শহরটি সকলের কাছে তুলে ধরা। এই যে বরিশাল বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ, এই যে দেখেন অনেক সুন্দর। এখন অনেক জায়গা খালি আছে, তারপর ওই যে প্রচুর রোগী আসে, যে বেড আছে এখনো তাদের ধারণ ক্ষমতা হয় না, আরো সিটের প্রয়োজন। এই যে বরিশাল বরিশাল শেরে বাংলা মেডিকেলের কলেজের গেট, এই যে দেখেন আমরা মেডিকেলটি পার হয়ে গেছি এখন। দেখছেন বরিশাল শহর কত সুন্দর, অনেক সুন্দর একটি শহর। অতীতে যারা নগর পিতা ছিল তারা গয়রা ছেড়ে দিয়েছে, গয়রা গড়তে সমস্ত জাতির জন্য। ভবিষ্যতে যারা আসবে তারাও যেন এরকম একটি সুন্দর নগর করতে পারে। সকলের প্রতি অনুরোধ থাকবে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজটা আরেকবার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত বড় একটা বৃহত্তর মেডিকেল কলেজ। দেখেন আঙ্কেল কিন্তু রিক্সা রিক্সা চালাইতেছে, অটো রিক্সা। তারপরও দেখেন বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজটা কত বড় দেখেন আপনারা, অনেক বড়, অনেক বড় একটি মেডিকেল। দেখেন একটা সাইড নিলাম শুধু মেডিকেলের সাইডটা, অনেক বড় একটা বৃহত্তর মেডিকেল কলেজ বরিশাল, যেটা দক্ষিণবঙ্গের অনেক সুনামধন্য মেডিকেল কলেজ। বাইরে যান আঙ্কেল, বাইরে যান। মেডিকেলের সামনে আজকে পানি হয়েছে, অনেক সুন্দর। আমরা এখন মেডিকেল থেকে বের হয়ে গেছি, তারপরে মেডিকেলের একটা অংশ বাকি আছে এখনো। এই যে মেডিকেল কলেজটির আরেকটি অংশ দেখেন কত বড়, অনেক সুন্দর একটি মেডিকেল কলেজ। দক্ষিণবঙ্গের জন্য এইটাই সবচেয়ে বেটার। এখানেই সর্বধরনের চিকিৎসা হয়। এইটার প্রতি অনেক মানুষের শেষ ভরসা থাকে, এখান থেকে অনেকে নিঃশ্বাস ত্যাগ করে না ফেরার দেশে চলে যায়। দেখেন, আপনাদেরকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করবেন, আরো যেন এরকম সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। সকলের কাছে অনুরোধ থাকবে, সকলে সকলের কাছে পৌঁছায় দেবেন। বরিশালের নগরটি যেন সবাই দেখতে পারে, সবুজের নগর, অনেক সুন্দর একটি নগর, সবাইকে যেন মুগ্ধ করে। এই বলে আজকের মতো বিদায় নিতে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে ঈদ মোবারক, সবার কাছে দোয়া রইল, অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।